সারা রাত না ঘুমিয়ে পার করছে দিয়া। সে দিয়া রহমান এবার গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে বিশ্ববিদ্যালয় থেকে। রাত পেরোলেই তার রেজাল্ট। রাত কেটে ভোরের আলো ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ার টেনশন যেন আরও বেড়ে যাচ্ছে। দিয়া উঠে তার বাগানে গিয়ে বসে। দিয়ার মা বাবা কেউ বেঁচে নেই, সে তার নানির কাছে থাকে। দুপুর পর দিয়ার রেজাল্ট বের হয়। রেজাল্ট দেখে আনন্দে তার চোখে পানি চলে আসে। সে পাশ করেছে, তাও ফার্স্ট ডিভিশনে। দিয়া তার নানিকে বলে, তিনিও প্রচুর খুশি হয়। এবার একটা জব খোঁজার পালা। অনেক জায়গায় সিভি জমা দেয়, অনেক জায়গায় সিভি জমা দেয় সে। ফোন স্ক্রল করতে করতে তার সামনে দেশের নামি দামি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের টিচার নিয়োগের অ্যাপ্লাইয়ের নিউজ আসে। দিয়া দেরি না করে অ্যাপ্লাই করে দেয়। এক মাস পর তারা দিয়াকে ইন্টারভিউয়ের জন্য ডাকে। দিয়ার নানি থেকে বিদায় নিয়ে ঢাকায় চলে আসে। ইন্টারভিউ বোর্ডে দেশের নামকরা টিচাররা বসা ছিল। দিয়া রুমে এসে তাদের সালাম দেয়। তাদের পারমিশন নিয়ে সিটে বসে বিভিন্ন কোশ্চেনের রাইট অ্যান্সার দিচ্ছে দিয়া। ইন্টারভিউ বোর্ডের টিচাররা একে অপরের দিকে তাকাচ্ছে। এত ট্যালেন্টেড মেয়ে তারা আগে কখনোই দেখেনি। দিয়াকে তারা ওয়েটিং রুমে বসতে বলে। দিয়া একা একা বসে আছে, তার কপালে বিন্দু বিন্দু ঘাম। কি করে বোঝাবে তাদের চাকরিটা তার কতটা দরকার ছিল। একে একে উপস্থিত সবারই ইন্টারভিউ নেওয়া হয়। একটা ছেলে আসে ওয়েটিং রুমে। একটু পর তাদের কাছে একজন পিয়ন একটা খাম নিয়ে আসে। দিয়া খামটা খুলে দেখে এটা তার জব কনফার্ম লেটার। দিয়া খুশিতে আত্মহারা। আজ তার স্বপ্ন পূরণ হচ্ছে। আগামীকাল তার জয়েনিং। দিয়া খুশিতে তার নানিকে ফোন দেয়। কথা বলতে বলতে ক্যাম্পাসে চলে আসে। তখন আয়রা তার ফ্রেন্ডের সাথে আসছিল। হঠাৎ আয়রা দিয়ার সাথে ধাক্কা খায়। দিয়া নিজের ব্যালেন্স রাখতে না পেরে পড়ে যেতে নিলে আয়রা তাকে ধরে ফেলে। দুইজন দুইজনের দিকে তাকিয়ে আছে। দিয়া হালকা কাশি দিলে মেয়েটা তাকে ছেড়ে দেয়। দিয়া, সরি, আমি আপনাকে নোটিশ করিনি। Ayra, it's okay, be careful. Diya ওখান থেকে চলে আসে। আয়রাও ক্লাসে চলে যায়। দিয়া রাস্তায় হাঁটছে। কোথায় থাকবে সে, কোথায় খুঁজবে একটা বাসা? এত বড় শহর, ফ্রেন্ডদের মেসে আর কয়দিনই বা থাকা যায়।